হ্যালো বন্ধুরা, RG WORLD-এ তোমাদেরকে আবারও স্বাগত জানাই। এই ভিডিওতে থাকছে শিশু সাহিত্যিক চিত্রশিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের কোন্নগরের বাগানবাড়ি, যার ছোটবেলার অধিকাংশ সময় কিন্তু কেটেছে গঙ্গার পাড়ের এই বাগানবাড়িতে। জোড়াসাঁকোর ধারে গ্রন্থে তিনি লিখেছিলেন, কোন্নগরে কি আনন্দেই দিন কাটাতুম। সেই সেবার কোন্নগরে আমি কুঁড়ে ঘর আঁকতে শিখি। দীর্ঘ সময় ধরে জীর্ণ দশায় পড়ে থাকার পর পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন বিভাগ এবং কোন্নগর পৌরসভার যৌথ উদ্যোগে 2020 সালের 5ই মার্চ নতুন করে সেজে উঠেছে এই বাড়িটি। মেন গেট থেকে ঢুকেই তোমাদের চোখে পড়বে সাদা রঙের একতলা ভবন, খড়খড়ি দেওয়া জানালা, উঁচু উঁচু খিলান আর কড়িবর্গার সেই সাবেকি ছাদ। বাড়ির সামনে দিয়ে সিঁড়ি নেমে গিয়েছে সোজা গঙ্গা পর্যন্ত। সঙ্গে রয়েছে কিছু অন্যান্য ঘরও, প্রত্যেকটি সুন্দর ছিমছাম, অনেকটা ফুলের বাগান এবং গঙ্গার দিকে সুন্দর পুরনো ডিজাইনের পাঁচিল। বিরাট গাছের গুঁড়িগুলোকে বাঁধাই করে সেখানে বসার জায়গা করা হয়েছে। এছাড়াও সুন্দর নানা রকম সিমেন্টের বাধাই করা বসার জায়গাও রয়েছে। সব মিলিয়ে এক অনবদ্য ভালো লাগার পরিবেশ। 2017 সালে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন একটি ঐতিহ্যবাহী স্থান হিসাবে এটিকে স্বীকৃতি প্রদান করে। বিভিন্ন জায়গায় রয়েছে বাচ্চাদের জন্য দোলনা এবং স্লিপের নানা ব্যবস্থা। মূল ভবনের ভিতরে রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা বিভিন্ন ছবির রেপ্লিকা। এই ভবনের বাঁদিকে রাস্তা দিয়ে বেরোলেই চোখে পড়বে একটি প্রাচীন স্নানাগার। সেখানে ঠাকুরবাড়ির সদস্যরা প্রায়শই স্নান করতেন। এখন সেখানে রয়েছে কিছু কচ্ছপের বাস। 1870 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই গুণীন্দ্রনাথ ঠাকুর এই বাগান বাড়িটি নির্মাণ করেন। পিতার উত্তরাধিকার সূত্রে পরবর্তীকালে অবন ঠাকুর এই বাড়ির মালিক হন। বাগানে রয়েছে বহু পুরনো আম, জাম, কাঁঠাল, লিচু, বেল, বট, শাল, মাদার ইত্যাদি নানা রকম বাহারি ফল ও ফুলের গাছ। সাথে রয়েছে বিষধর সাপের বিরাট আস্তানা। সময় সময় পরিযায়ী পাখির আনাগোনাও হয় এখানে। চলে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আসরও। একটা ছোট্ট জলাশয় বাঁধাই করে সেখানে রাখা হয়েছে রঙিন মাছেদের। মাথাপিছু 10 টাকা করে টিকিটের বিনিময়ে এই বাড়িটির মধ্যে তোমরা খুঁজে পেয়ে যাবে শান্তিনিকেতনের এক সুন্দর পরিবেশ। প্রত্যেক দিন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে সর্বসাধারণের জন্য। দেখো আমরা বাগান বাড়িটার আশেপাশে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছি আর গঙ্গার স্নিগ্ধ হাওয়া উপভোগ করছি। প্রায় 13 বিঘা জমির উপরে নির্মিত এই বাগান বাড়িটি যেন একটা সময়ের দলিল বহন করে চলেছে। যেই দলিলে যে কেবল হিন্দুদের নামই স্বর্ণাক্ষরে খোদাই করা রয়েছে তা নয়, রয়েছে ইসলাম দস্তাবেজও। এই বাগান বাড়ির দক্ষিণ পূর্ব কোণে আজও রয়েছে সৈয়দ পীর বাবার মাজার, অপূর্ব এক সহাবস্থান। এ যেন বিভেদের মাঝে এক মহামিলনের বার্তা।
বাগান বাড়িটা ঘুরে দেখতে দেখতে কিছু দূর চলার পরেই আমাদের চোখে পড়ল একটা ছোট্ট কুটির, যেখানে রয়েছে অপূর্ব শিল্পভাবনার স্পষ্ট ছোঁয়া। ভিতরে ঢুকেই দেখতে পেলাম অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি আবক্ষ মূর্তি। কুটিরের সর্বত্রই যেন শৈল্পিক ভাবনার ছোঁয়া। এই বাগানবাড়ির চারিদিকটা ঘুরে দেখতে দেখতে মনে হলো সত্যিই যেন এক দ্বিতীয় শান্তিনিকেতনে চলে এসেছি। অবন ঠাকুরের জন্ম জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে হলেও শৈশবের দীর্ঘ সময়টা কিন্তু কেটেছে এই কোন্নগরের বাড়িতেও। শুধু তাই নয়, বড় হয়ে তার একাধিক ছবি আঁকা, সাহিত্য রচনা তিনি এই বাড়িতেই বসে করেছেন। সপ্তাহান্তে এখানে বসত কিন্তু বিরাট গুণীজনদের আসর। দেখো বন্ধুরা, আমাদের বাগান বাড়িটা ঘোরা প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব। এইবার তোমাদেরকে আমি শেষ একটা তথ্য দিতে চাই, সেটা হলো কিভাবে তোমরা এই বাগান বাড়িতে আসবে। সড়কপথে কলকাতা থেকে গাড়িতে গেলে বালি ব্রিজ অথবা বিবেকানন্দ সেতু, সেটা পার হয়ে তোমরা ডানদিকে গঙ্গার পশ্চিম পার বরাবর জিটি রোড ধরে কেবল 5 কিলোমিটার চললেই দেখতে পেয়ে যাবে এই বাগান বাড়িটি। রাস্তার ডান দিকে পড়বে। গেটের সামনে কিন্তু গাড়ি বা বাইক পার্কিং করার জায়গা রয়েছে। হুগলি জেলার কোন্নগর 2 নম্বর মীরপাড়া লেনে অবস্থিত এই বাগান বাড়িটি। জিটি রোডের ওপর মীরপাড়া বাস স্টপেজে নামলে তোমাদের চোখে পড়বে সেই পুরনো গলি, আর গলিতে ঢোকার মুখেই রয়েছে অবন ঠাকুরের মূর্তি, যেন তিনি স্বয়ং পাহারা দিচ্ছেন এই বাগান বাড়িটি। ট্রেনে আসলে হাওড়া থেকে মেন লাইনে কোন্নগর স্টেশনে নেমে একটা টোটো বা অটো তোমরা নিয়ে নিতে পারো, সেখানে মিনিট 7-10 মধ্যেই তোমরা পৌঁছে যাবে। আর তোমরা লঞ্চে যদি আসো তাহলে কোন্নগর ফেরিঘাট, যেটা পানিহাটি কোন্নগর, সেখান থেকে জিটি রোডে উঠেই বাঁদিকে কয়েক মিনিটের হাঁটা পথ। তবে একবার টোটো বা অটো নিলে একদম বাগানবাড়ির গেটের কাছেই তোমাদেরকে নামিয়ে দেবে। রাজকাহিনী, বুড়ো আংলা, ক্ষীরের পুতুল যার অনবদ্য সৃষ্টি, তার বাড়ির অন্দরে কান পাতলেই মেলে কিন্তু এক অন্যরকম নিস্তব্ধতা। চলে যেতে যেতে মনে পড়ছে কবির সুমনের একটি বিখ্যাত গানের কলি, ছলাৎ ছল ছলাৎ ছল ছলাৎ ছল, ঘাটের কাছে গল্প বলে নদীর জল। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।